Hello everyone, welcome my another blog. আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন ও নিরাপদে আছেন। আজকে আমার ফেনীর প্রথম দিন, মানে যেদিন আসছি এর পরদিন। এই ঘুম থেকে সকাল সকাল উঠে নিচে নেমে গিয়েছি, একদম সকাল সকাল কিছু ফুল নিব বলে, গাছ থেকে কিছু ফুল নিব বলেই চলে আসলাম নিচে। এসে দেখি খুব সুন্দর সুন্দর এখানে শাক সবজির বাগান রয়েছে, মানে আমার খালু এখানে বাগান করেছে, উপরেও করেছে, উপরে ফুল ফল ওগুলো উপরে, আর সবজিগুলো হচ্ছে নিচে। উপরে গিয়েছিলাম, ওই ভিডিওটা করা হয়নি। ওখানে অনেক ধরনের ফ্রুটস রয়েছে, ড্রাগন থেকে শুরু করে পেয়ারা, আমড়া, অনেক ধরনের, তারপর লিচু, অনেক কিছু রয়েছে। এগুলো আমার ভিডিও করা হয়নি। এখানে নিচে আমি কিছু কিছু ক্লিপ নিয়েছি। এরপর আমার সাথে আমার ছেলেও চলে আসছে খেলা করতে, যেহেতু বাসায় বের হতে পারে না, তো এখানে খোলামেলা জায়গা পেয়েছে, ও বের হয়ে গেছে খেলতে, সব ঘোরাঘুরি করছে, আরাম করছে, এই আর কি। এরপরে কিছু ফুল নিচ্ছি, এই ফুলটা কি বলে আমি জানি না, সম্ভবত কলাবতী ফুল। তারপর দেখছি এখানে মরিচ গাছ, আমি তো খেয়ালই করিনি, আমি ভেবেছি সব পাতা, দেখি না আমার খালু বলছে দেখো কতগুলো মরিচ, মরিচের জন্য মানে পাতাও বোঝা যাচ্ছে না, ভিতরে ভিতরে অনেকগুলো মরিচ, আরও নাকি অনেক খাওয়া হয়ে গেছে। এরপর এগুলো যা রয়েছে আর কি। আমি আসছি পর্যন্ত একটা সবজিও মানে বাইরে থেকে কিনে আনিনি, সব গাছের সবজি আমাকে খাইয়েছে, এত টেস্ট হয়েছে মানে বলার বাহিরে। এদিকে ছিঁড়ে নিচ্ছে, এরপরে রান্না করছে। দেখেন আমার ছেলেও খুব এনজয় করছে, ও আমাদের সাথে সাথে রয়েছে। এরপর দেখলাম এখানে ভেন্ডি, মানে ঢেঁড়স, ঢেঁড়সের ভরপুর। আসছি পর্যন্ত ঢেঁড়স অনেক খেয়েছি, এখানে আরও কয়েকটা রয়েছে, এগুলো নিচ্ছে কেটে কেটে। তো আমরাও চলে আসছি, ফুল, মরিচ, ভেন্ডি সব কিছু নিয়েছি, নিয়ে একসাথে উপরে উঠে যাব। ছাদেও অনেক কিছু রয়েছে, আগেই তো বললাম ছাদে আর এখানে এত মানে ফলন হয়েছে, এগুলো বলার বাহিরে। আমার খালু বলে তোমরা যদি কাছে থাকতে তাহলে তোমাদের বাসায় পাঠাতাম, এখন আমরা তো চিটাগং, তো পাঠানো সম্ভব না। এরপরে এখানে আমার খালু আমাকে দেখাচ্ছিল যে ওইদিকে আরেকটা পেঁপে গাছ রয়েছে, পেঁপেটা নাকি এত মিষ্টি আর পেকে ভরে গেছে। ওই পেঁপেটাও পরে পাড়া হয়েছিল, আমরা খেয়েছিলাম। এখানে ভিতরে ঢুকেছে, আমি আর ঢুকিনি, আমার ছেলে টুস করে ঢুকে গিয়েছে, কিন্তু আমি ঢুকিনি, আমার ভয় লেগেছে তাই আমি ঢুকিনি। এখানে বেগুন নিতে গিয়েছিল, অনেক বেগুন গাছ রয়েছে ওখানে, অনেক ধরনের বেগুনও রয়েছে, ছোট লম্বা অনেক বেগুন রয়েছে, বরবটি রয়েছে, অনেক কিছু। মানে সবজি এরকম জায়গা পেলে না আসলে সবজি করতে মজাই লাগে। এরপর বাসায় চলে আসছি। তো এই ছিল ভিডিও। এরপর একটা পেয়ারা গাছ আছে পাশে, এত পেয়ারা ধরেছে, খুবই মিষ্টি, মানে সব কিছু এখানে একদম টাটকা।